Good morning.
কোন মানে আমি চম্পা করব।
পড়ো,
ঠিক আছে,
এইদিকে তাকিয়ে পড়ো, দেখি কেমন লাগছে তোমায়।
ঠিক আছে।
দেখি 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 দেখি। ওয়াও, নাইস লাগছে, বাবু লাগছে আমাদের।
দারুণ লাগে।
কতটা?
তিনটেটা
সকালে কি খেয়েছো?
চোখ কাছে হাই না কেসে হাই না।
কি খেয়েছো? বাপ, ঠিক করে বলো, নইলে কিন্তু চশমা আমি নিয়ে নেবো।
আমি ছাতু খেয়েছি।
কি খেয়েছো?
ছাতু।
ছাতু।
হ্যাঁ।
তোমার মা কি করছে সোনা?
ক্যান্ডি খেলছে।
কি করছে?
ক্যান্ডি খেলছে।
তুমি সাজতে ভালোবাসো?
হ্যাঁ।
তুমি কি কি সাজবে? এইদিকে তাকাও, কিভাবে সাজে একটু আমাকে বলো।
সাজিয়ে দাও তো।
সাজিয়ে দেবো?
হ্যাঁ।
যখন তখন সাজতে নেই, কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে তখনই সাজতে হয়।
না।
হ্যাঁ, এদিকে তাকাও, এটা ফ্লাইং কিসি দিয়ে দাও। এদিকে তাকাও, কথা শুনছো না কিন্তু, ফ্লাইং কিসি দাও, ফ্লাইং কিসি। আমার দিকে তাকিয়ে।
আমাকে দেখাবো না
তোমাকে, তুমি তো সবসময় দেখছো। টাটা দিয়ে দাও তো,
টাটা।
বাবু বলে দাও, লাভ you সোনা।
এই শোনা, I love you, Babu.